এবার আছে বলে আজি আই সভাপতি, এবার আছে বলে আজি I secretary. ফন্নার হওয়া দাম নাই, এবার দাম আছে দে। এই বহুত কষ্ট কষ্ট করে বাইরে করতে দেয়। তো তোমার একটা হনকে মক্কল টক্কল আছে না, আইল যে এলাকার জনদরদি সুদী মৌ। সুদী মৌ মানে বুঝো না, মানুষের বিপদত ফেলে আই সুদি মরে আইলে সমস্যার সমাধান হবে, ঠিক না বেঠিক? আরো জোরে এত লাভ দেয়। তো তোমার হনকে টিয়া পয়সা লাগবো না, তোমার বউ হনকে সারান না, সারালে আর হাসাইও আট টাকা লাখ টিয়াও তা দিও নাই। আরে আতে পাঁচশো টিয়া লই আরে বেশি না, হালকা করে জুম করে বাড়াই দিলে হইব। এরপরে তো হন মক্কল টক্কল আছে না, কিছু লাইব না, লাইলে আইও, লাইলে আইও। তোমার হলো মাটিতে মাটিতে ঘুমে ধরি যার কই রে, একা ঘুম চাইলে খতম।
হ্যালো হাকো হাকো রে হ বাপ রে হাকো হবা যে আর পাঁচশো টিয়া দেছে না আর বছরাত দবা হবা হাকো হাকো হবা যে আর পাঁচশো টিয়া দেছে না হবা আর বছরাত দবা
হ্যাঁ রে দেখে হন হ্যাঁ দিলা লজ্জা হই দে বসরাত দে আ ডাক্তার নাকি আ ডাক্তার দেখছে।
অবা যে
আচ্ছা তোর বসরাত হাসপাতালে নিয়ে যা, আহে ডাক্তার নয় ডিস্টার্ব কর, ঘুম মাঝে ডিস্টার্ব করে দিও তুই, ঘুম মারি দিও, মাথা নষ্ট হয়ে যাবে সাইও দিল।
অবা হাকো না আর বছরাত এত করে কথা তাই কি ভালো লাগানি হাকো ও বাজে হাকো না আর পাঁচশো টিয়া দেছে না অবা আর বছরাত দবা যে
হ্যাঁ টিয়া লাগছে তো টিয়া টিয়া আগে করে আয় এত এর ব্রেকি রেখে তো
অবাজি মা ডাক্তারের নগদে চা বাগান জবাব দেখালে এ বাজি আর টাকালার হাতিও তো আবার দিয়ে দেওয়া যে হনদর নাড়া নাড়ি ন স্যার দবা যে তো কোনো ফটো তাই গিয়ে পারলা আর বাজে পাঁচশো টিয়া দেছে না কোনো অবাজি
চা বাগান জব দিলে দে কি করে দে সেরাত দে দেখি দে তুই দেইবা সেরা এটা আসার হয় না লুঙ্গি মারি বেলা ইয়স
অবাজি আসার উগো না তুই তিন নাই আর আর ভাড়ার অর্ধেক মাইছে আসার হাবা লাগে এবার স্যার নিন মাঝে
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তুই আতে টিয়া খুঁজি দে একশো যাই তোর টিয়া দিয়াম বালা হতা, তুই আর টিয়া সম্বন্ধে জানো নাই
অবাজি টিয়া সম্পর্কে আরে বড় হই না আর পাঁচশো টিয়া দেছে না অবাজি আর একশো টাকা জবাব দেখালে দাও
তা বেড়া তোরা আগে হত জিয়ান ফেরিয়ান শুনছে না, তুই আর টিয়া সম্বন্ধে জানো না ইয়ান
হাকু অবাজি হাকু না তুই না গরম এলাকার গম মানুষ ইয়া তাই আগে হইতে জানি অবাজি আর পাঁচশো টিয়া দিছে না অবাজি আর তো বেশি হতো তোর গিয়ে
তুই ইয়ান তো আগে যদি জানো আয় তোর টিয়া দিয়ম, একটা শর্ত আছে।
সত্য তো তুই বড় হচ্ছে না বাজি সত্য
হ্যাঁ আর হতা পুরাপুরি নফুনি দে ইয়ত বেজাল করে এনে লাভ নাই, এমিকা যায় না তোর বউটা সেরাত দেখো না দিয়ে বেরোতে নিয়ে যায় না রুবার রুবো।
অবাজি তুই আরে সত্য দিতে দিতে আমি খবর দেব মাল্লা দে আর দেছ
তুই আগে আর হতা ফুন, আয় তোরা টিয়া মাস্টার দিও
অবাজি বড় তো আইবে হনা টিয়া লইয়ে না এক টিয়ার গাছ লইব তো বড় তো আইতাই তো বাচ্চা বলা যা হরে দে
জামিলা নগর জামিলা নগরী ভাই বহুত কষ্ট করে বাইর করছি দে, তুই আগে আর হতা ফোন, আয় তোরা টিয়া মাস্টার দিও আজিয়া যতক্ষণ দিও মনে কর আজিয়া মরতে বারোটা বা হ্যাঁ হ্যাঁ এতক্ষণ
বাজিয়া বারোটা আই অবাজি কে একটু আগে আর বেশি সুন্দর হাকু ফেলা সাইড মাইলো দেখ কাকা দেখা যাবে
ওই আর লাগে একা একা দেখা যাচ্ছে তুই লাগে দিন তো আদি কর যা
ফেলা সাইড মাইলো হাকু ও বাবরা আর বোঝারা চলি না ভাই হাকু।
চলে আরবি। আচ্ছা তাহলে হতা বোন তোরে
হ্যাঁ আই বাসারে আই বাসারে তি বুঝাই বুঝ হাকু।
তোরে টিয়া পাঁচশো তাই দিও আগামী হাইল্লা
আগামী হাইলা
একদিন আল্লাহ বলে টিয়া দিতে পারি আগামী হাইল্লা এতক্ষণ মাঝে আর বাজি পাঁচশো টিয়ার সাথে আটশো টিয়া দন করি।
মানে আয় তুই আর পাঁচশো টিয়া দিবে হাইলা তো কোনো বারোটা বাজায় বেলেন না তাকে দিয়ে তোমার নাই আটশো টিয়া দিও, তার মানে তিনশো টিয়া সুদ দিও।
হুম হ্যাঁ হ্যাঁ আরে ও বাজি সুদ লাভ কাদের মুনাফা মুনাফা হবি তো তোরে বিপদতে বাঁচা দিয়ে হিসাবে আবদার করি লইছে।
মানে হাকু তুই আর পাঁচশো টিয়া দিবে, আয় তোমার আটশো টিয়া দিও, তিনশো টিয়া লাভ দিও দে।
হ্যাঁ হ্যাঁ লাভ তো লাভের নামটা তোরা আবদার করে বাইফত হিসাবে লইতে। আচ্ছা তুই তুই বছর আবদার তুম করে বিপদ মাঝে হচ্ছে আর হাসে আইসস তো তোর আমি বিপদতে যদি রক্ষা করলি তোরা বিপদতে রক্ষা করলে তো তোকে আর বকশিস কিছু দিয়ে না হইতে।
আচ্ছা ওই বাজি সারা দেহ এতক্ষণ এতক্ষণ গড়াই ফুরাই গিয়ে পারলা। হ্যাঁ আই মানে তোমার পাঁচশো মাঝে পাঁচশো তো তোমার আই আটশো দিও, তিনশো টিয়া লাভ দিও।
হ্যাঁ হ্যাঁ
তো চুরি করি মা চুরি গলা দি মারি ভালো না বাজি
ইয়া আচ্ছা তোর তুই সাইডলে লন হলে যা।
হবে না হাকু হাকু আর পাঁচশো টিয়া না বাজি আর বসে রাত
তো হালিয়া হতা জিয়ান হইয়া ঠিক আছে না হন হতা যে হালিয়া মানে আজিয়া যেতনের মাঝে তুই টিয়া লবি হালিয়া এতনের মাঝে ইয়র মাঝে আবি আয়ানে বরাবর টিয়া আটশো দি পারবি না?
মানে ইয়া বারোটা বাজছে হাইলা তো না বারোটা বাজাই তোমার তো আটশো টিয়া লইম
টিয়া আটশো হ্যাঁ পারবি না?
পারিও
আটশো টিয়া লবি দে। ও মারা মানুষের পর বলা দিতে তো পারে বেশি করাতে গলা দিয়ে মাঝে
বুঝলে তুই করিবি দে হলত
তুই হচ্ছে তো হলত আয় তোর নদী গলত
হাকু আনো হাকু আবাজি এবার আর বউ মানিবে তোমার কি তোমার তোর বোন না না বাজি।
যার বউ তুই আয় হতা জিয়ান হইয়া লই পারবি না পারবি না?
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে
ওই সানা পরে হাঁটিয়া সানা পরিব এনার খুশবো ভাবি।
হাকু হাকু তোরে আয় তুই হাকু হাইলা তো মাঝে ইয়ার বারোটা বাজে তো হাইলা তো বারোটা বাজে সূর্য আসানো রুকো মিকে তাই বদি আয় আজ মই টিয়া লই মত রাজ আগে ঘুরিব মানে আটশো তো মানে কুড়ি টিয়ার মাঝে
হ্যাঁ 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 হদুন লই হ্যাঁ এবার কি হলি দে?
মানে আয় তোমার তো তিনশো লই আয় হাকু
হ্যাঁ আমার বাড়ি সাটিয়া দে। তোরা হতা জিয়ান হইয়া বুঝা না তোরা আয় হাল্লে হই আজিয়া তোরা পাঁচশো টাকা দিয়ে হালিয়া এতক্ষণ মাঝে না বরাবর আটশো টাকা দিবি।
মানে এত তাই পাঁচশো লই তো হালি এত না বারোটা বাজে আটশো টিয়া দিও মিললাই না ই এত মনে না তাকে নাকি হাকু
হ্যাঁ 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 তুই আবার তুই হালি কেন করবি না?
হালিকা তোমার তো টিয়া লই টিয়া নো দে দুয়া এটা হালিকা
হ্যাঁ ও মারে এক বছর ধরে এক বছর ধরে জ্বালাইয়া দিতে আরে।
মানে হালিকা লো হাকু এটা লাইন মাঝি হাকু তোমার তো টিয়া লই টিয়া নো দে হুন্ডি দে
হ্যাঁ কিয়া ও মারে তোর না ভুয়া লাগে দে বালা না বুয়াইবা। আচ্ছা ঠিক আছে তুই তাহলে হতা হ্যাঁ
আই হালিকা তোমার হম না না হাকু তুই ওকে বেশি কম হই দেখো এ হাকু একে গাড়ি তো নফরন না গাড়ি তো নফরন না বাজি না তুই গাড়ি চড়ে হইতে তোর তো ব্যবসা বেশি
আয় না আয় দে দিও গো নাম করবি তো বেটা নাম করবি কি হয়ে দে গাড়ি তারি না আই গরত বাইরে এলে তোর হাক নিলে হয় মাত্র কভার করে আইজা গলে রিজার্ভ টমটম
হ্যাঁ অ্যাক্সিডেন্ট না ঘরত দেন আবার মানে তুই অ্যাক্সিডেন্ট করলে মতো তুই হেল্প ঘুরি বেলা হইতি মানুষের ন নমরত দিও হার ন মরলে মত তোর হাফন দাফনের দায়িত্ব তোমার এলাকার যেদিন হম সমস্যা হইব কুড়িয়ে নহরে তোমারে হ্যাঁ কুড়িয়ে হইলেও তুই যাইবা এই না থই দে তাহলে হাক আজ যাই আর বস আর বস যদি সারা নে গমে যাই আর তোলা টিয়ালে আই রে মরি।
ন বুঝি ও এলাকার জনদরদি না ন বুঝি ও এটা আই করে বিয়া কি হ্যাঁ ও হ্যাঁ ওকে। ও মারে আমার জন্য তো মাথায় এনে ফানা বানাই ফেলাই আরে কাস্টমার উগ্র ভাই ব্যবসার মাঝে খুব লাভ হতে দেখা যার গত বছর অত যাই এনেই ভালো দিয়ে। আচ্ছা যাই হোক, এটা মাটিতে মাটিতে গিয়া করে ফেলাই অরান বানাই ফেলাই ঘুমতে ডিস্টার্ব করে দিতে আবার ঘুম যা হরি মারতে।
ওটার মন্দির আছে না রে, এটা কলার গাই।
হ্যালো
এখানে যাচ্ছে তো
এই বাহল্লা
কি ভালো
অনকে গিয়ে হলে কে রে
বেগানা মেয়ে,
বেগানা মেয়া বা হত্তি
আমি ওদের বাসার বউ।
সাই হ্যাঁ এই তো সালাম তালাম নদী না হইলে বল কই লাথি টাথি মারিয়া নাকি ও মাই বাই ফুতে না বাই ফুতে কি ও মারা বেশি খুশি হয়ে গেল তুই আইগস কই সাই কাই তো তুই লুকি লুকি কে জ্বর আই তো তোর জ্ঞান বুঝি।
কে হাক্কু
হ্যাঁ
কে হাক্কু
কি হাকু মানে ইয়া হনা বাজে ইয়ান হওয়া গে
কে হাক্কু
ঠিক বারোটা।
কে হাক্কু
কি হাক্কু নয় আজি ইয়া হটা বাজে বারোটা বাজে দিয়ে আয় এটা বারোটা দেখি দিয়ে গড়ির মাঝে
ও আমার দাদা মরি গিয়ে হাক্কু।
বারো তোরা বারোটার হতে হলে তুই এটা দাদা মারি ফেরত হইলে আবার।
ও আমার নানি বা খবর তুড়ি আগে দে হাক্কু।
তুই বাজি আল্লাহ জামিনা করিস আগে তো তোর হতা তাই।
ও মনে তো যে হাক্কু অনেক গাড়ি তো দিলাম দা হাক্কু।
তুই তো আমায় কি শুরু করলি দাদা? তুই কি শুরু করলি রে?
কি হাক্কু?
তুই হালিয়া টিয়াল হলি দুয়া
তো টিয়া ললি দুয়া কি হইয়ে যেত ইয়া।
আজিয়া কি হতা আসছিল বারোটা বাজে কি হতা আসছিল মনে
ও মারে টিয়া না হাক্কু।
টিয়া হাক্কু টিয়া নরা হাক্কু এত বাদে নাকি অমানসের হওয়ার বল তুই তো আজ এইবার ধ্বংস করে গেলা টিয়ার টিয়া না হাক্কু এরি টিয়ারি হাক্কু মানে
টিয়া টিয়া না হাক্কু। ও টিয়ারি তো হাক্কু। টিয়া না হাক্কু টিয়া তো টিয়ারি হাক্কু।
টিয়ারি আইতে আবার টিয়ারি হওয়া কি টিয়াই না
কি টিয়া? ও হাইলা টিয়া লই দু না হাক্কু।
তোর বসার আর হই না তোর বসার আর ফাঁদা ফাঁদা করি ফেলাতে সারার হই না টিয়া লড়ি দে কোন এরি হাক্কু কি হাক্কু?
ও হাইলা বসে আর টিয়া লই দু না হাক্কু। অনা হতা না শুনি মান না হাক্কু। আই হই হাক্কু।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো।
I on টিয়া লই ওনার টিয়া দিয়ন দে পাঁচশো। আই টিয়া লই দে অনল্লা
হ্যাঁ
অন হইয়ন দে তিনশো লাভ দিব না। আই টিয়া লই দে আটশো।
হ্যাঁ আটশো।
আই টিয়া উঠলে গুসুর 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 বারোটা বাজছে আর আই যাই গই।
হ্যাঁ
ও মানাই ফটো তো আই যাই গই।
হ্যাঁ
আর হালাম মারত বলে এনে ফতরাল তো খালাম মারা ঘরে কেন আছে দে এনে মাঝে বলে সিটাঙ্গত তো হয়তো মেহমান এসে এ চট্টগ্রাম তো মেহমান নল্লা বলে বিনিবার রাইন্দে তো আর হালাম মা দেখ খাইও ফুট দুয়া বিনিবার তৈলে হাই যা আর বহর করে বিনিবার দুয়া হাবাই যাবে লাগে তো আর বিনিবার তো হাই মতো আর তো ঘুমাই গিয়ে এনে দেখে হাঁটা আছে দিয়া নমাজে আর বহর করে নেড়ি গিয়ে হাকু।
হ্যাঁ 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 ছয়
ওমা ঘুমো তুড়ি চাইতে হাকু না বেলতে চাইতে হইন দুয়া আজি নগি তো বেল উড়ি গিয়ে বেল ডুবি গিয়ে তো আর দূর যায় তো কুজার তালা তো বাসি ভালো গিয়ে এই উত্তর মিওলা টেলে দোন মিকা লগি গই দোন মিকা টেলে মিওলা টেলে উত্তর মিকা লগি গই পশ্চিমের মিওলা টেলে পূর্ব মিকা লগি গই পূর্ব মিকার মিওলা টেলে পশ্চিম মিকা লগি গই হর হারণ হাকু বেল না যাত বেল দেখানো যাতে তোলে টিয়ালো নই দে
হ্যাঁ ছয় হ্যাঁ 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 এটা কি হলো তুই? হ্যাঁ তুই আতে টিয়া লইয়া সালিয়া তোর মা দিবার হতা এটা মিউলা ঠেলিয়ে না ধর্মিকা নিজের গই ধর্মিকা মিউলা ঠেলিয়ে না উত্তর মিকা নিজের গই কি সমস্যা তো?
হাকু তুই হয়দার কে বেল চাইতে আইতো
আর তাহলে বেটা বারোটার হতা হই দেয় না
তে বারোটা বাজে বেল গললে দে তোলা নই দে।
তুই বুঝালি দয় না
কি হাকু?
কি হাক্কু মানি
টিয়া না হাকু?
টিয়া না হাক্কু আবাজ তুই আল্লাহ হতা না বাড়াইস তুই আট এখন দিলে দে আতে এখন মাথা খারাপ হয়ে যাবে নইলে সাপ করি।
কে টিয়া ওটা? কে টিয়া?
হ্যাঁ ও বাপরে তুই বিশ্বাস করি বললা
কে টিয়া হাকু?
বাজি বা ধ্বংস করেছি ভাই, বহুত কষ্ট বিষ্ট করে জুড়াই দে পনেরো তেরো বছর ধরে।
নদী মোড়া তটিয়ং সুদি লাগাই লাগাই ওটা এলাকা ধ্বংস করে ফেলাইয়স।
কি হতে? হ্যাঁ
সকিনা বীর মারে হুদুন লাগাইয়স, এ বছর আদির মারে হুদুন লাগাইয়স, এ হালাইয়ার মারে লাগাই এনে খিস্ত লুয়াইয়স, এ বছর এ রহিমার মা রহিমার জামাই রহিম নারীর জামাই রে ওটা এ রিক্সা বেসাইয়স, এলাকা ধ্বংস করে ফেলাইয়স সুদি লাগাই লাগাই তটিয়ং নদীয় মোড়া।
এই তুই আর ক্ষমতা সম্বন্ধে জানন না, তুই তুই হাল্লে মাথা দেন করি নদী সায় না কেন নদস তুই টিয়া নদী হতে না
তোর ক্ষমতা কাখনো না জানে নদিয়ম দেরি তটিয়ং ওড়া বিচার যা নদিয়ম বেড়া ধ্বংস করে ফেলাইয়স এলাকা। রহিমানির মা আজিয়া মতত ভাই হাঁদের এ খবর তো আজে বেরোতো এ বছরানি জামাই বা খবর তো আজে বেরোতো এ বছরানি গাই
রহিমারে মারে না ভাই তোরা ভাই নাই।
টিয়া দিয়ে দে পাঁচশো এ বলে সুদ বাইতে বাইতে এ চার হাজার
আচ্ছা ঠিক আছে, তুই টিয়া নদী হতে না আয় উকিল সাহেব, উকিল সাহেব উকিল সাহেব এটা রুয়া রইব দে।
নদিয়ম বেড়া আও হাকো উকিল সাহেব কেন আবার
উকিল সাহেব কি আল্লাহ মানি উকিল সাহেব এই বেশি না মাতিস, তোর হতাই না ডজন ন দেইবা তো জন্য দিয়া।
ও বা উকিল সাহেব কেন হাকো ও বাবরে বর ভাতা বিয়ারির বহুত চলছে
উকিল সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উকিল সাহেব
এখানে এত চেঁচামেচি কিসের?
চেঁচামেচি হয়ে বেশি চেঁচামেচি কি হরিয়াম ফোন এইটা আর বাইফুল লাগে তার তার বসের আর হয়ে না তে আর তে আর হাসাইছে আর আইন হতে হতে আর বউ বেশি সেরার বাজি এখন হাতি ডাক্তার নিয়ে যাব টিয়া লাইব হাতি পাঁচশো আই তারা হতা হয়ে নে এই আমার সব বুতাইয়া
কি সেরানির হুয়া কি পনেরো টিকা ভ্যান গোবিন্দ হতো।
এই আপনার কি সমস্যা? আমরা কথা বলতেছি তো।
What does look like?
তো টিয়া পাঁচশো দি টিয়া পাঁচশো দিয়ে না তে আরে খুশি করে দিব হয়ে আই হন জ্ঞান মানে মানে লাভ খাইতে না চাই আর কি,
ইংরেজি ন বুঝে পারলা
এই
তার খুশি করে দিব হয়ে দে আটশো
আমি সমস্যাটা বুঝলাম না, আমরা কথা বলতেছি না এখানে।
টিয়া আটশো দিব হয়ে দিব হয়ে নে ওহন আজিয়া দেখি দিতে নাই একদিন বাদে নে টিয়া দিতে
হ্যাঁ
ও কি
হয়ে আজিয়া এসে আয় নে টিয়া খুজিরা টিয়া খুজিরা হতে
হ্যাঁ,
হন্দু বর ভাতা বিয়ারির ফুয়া বলি এসে
রুটানি মারা হুদুন লাগে ইতার মারা হুদুন লাগে এসে না ইতা হতে হতা হয় হতে বাজি নাই তোমার টিয়া দুশো দিম না টিয়া দুশো দিম না আর টিয়া গুলো কালো দোষে।
এলাকা ধ্বংস করে ফেলাই, এলাকা ধ্বংস করে ফেলাই।
এগুলো একটু কারবার একটু ঝামেলা না, একটু ভালো হতো না, এটা বলতেছি আর কি। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি ওনার বিষয়টা কি, কেন টাকাগুলো নিচে আর দিচ্ছে না।
আচ্ছা ঠিক ঠিক আছে।
বর ভাতা বিয়ারির ফুয়া ভালো।
ভাই আপনাদের সমস্যাগুলো একটু জানতে পারি যে আপনি ওনার কাছ থেকে টাকা নিচ্ছেন, টাকাগুলো দিচ্ছেন না, কি সমস্যা বুঝি না কিন্তু।
তুমি কে? তুমি কে?
আমাকে চিনেন নাই? তুমি কে মানে?
অনহন
এই যে ভাই এদিকে দেখেন আমি কে?
তুমি কে?
অ্যাডভোকেট, অ্যাডভোকেট, লয়ার, লয়ার, লয়ার চিনেন না?
অ্যাডভোকেট হন। তুমি হম বোতলের মেডা
আরে ভাই এদিকে দেখেন না, ঘুরে দেখান। লয়ার বলছি, উকিল উকিল।
উকিল আমার তো তো জেরফা নাই, হাই হর বিয়ে দিতাম।
আরে ভাই আমি যাবার কথা বলতেছি না, আপনি যে ওনার কাছ থেকে পাঁচশো টাকা নিচ্ছেন আপনার বউ অসুস্থ বলে, তো টাকাগুলো দিচ্ছেন না কেন? আমি যাওয়ার সময় যে চেঁচামেচি করতেছে, আমাকে ডাক দিছে আসছি, তো টাকাগুলো কি জন্য দিচ্ছেন?
স্যার আমি টাকা নিয়েছি এটা সত্য তো, কিন্তু আমি টিয়া দিই না ভাই।
কেন? কেন
স্যার তোমার স্যার তোমার তোমাকে কয় টাকা ঘুষ দিবে বলছে?
আমাকে তিনশো টাকা দিব বলছে।
তিনশো টাকা?
জি
আমি তো আপনাকে চারশো টাকা দিব, আমার পক্ষ হয়ে কথা বলেন না স্যার।
আচ্ছা
What does look like?
আচ্ছা দিবেন।
জি স্যার চারশো।
আরে মিয়া দাঁড়ান না, আমি কথা বলতেছি তো ওনার সাথে।
স্যার স্যার বিয়াদব দে, বিয়াদব দে
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি ওনার সাথে কথা বলতেছি টাকা নেওয়ার ব্যাপারে।
কি হতে
স্যার, ধ্বংস করে ফেলাই স্যার এলাকা ধ্বংস করে।
আচ্ছা আমি দেখবো। তো টিয়া কত লইলা দে?
টিয়া লইলাম তো স্যার পাঁচশো, বুঝছো
আরে আমি কথা বলতেছি তো ওনার সাথে।
ও বাজে আতি হন জন্য হতাই তাড়াতাড়ি হোক তাড়াতাড়ি হোক।
দেবো টাকা দেবো।
ও স্যার আতন মাঝে স্যাপ দিয়ে টাচ করে গোসুয়ার মারো।
জি তো
বিয়াদব দে স্যার, বিয়াদব দে, এলাকা ধ্বংস করে ফেলছে।
টাকা কত নিছে?
টাকা নিচে স্যার পাঁচশো তো, এ ওনারা আমি চারশো টাকা ঘুষ দিব।
হুম, যদি একটাও দিতে না পারে তাহলে তো ফিফটি ফিফটি হবে আর কি।
জি স্যার নিশ্চয়ই।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলি, এই যে উনি যেহেতু টাকা ইয়া করতে আসবে, তুমি একদম বোবার মতো হয়ে যাবে, একদম বোবা না, কথা বললে একদম দাঁড়িয়ে থাকবা, ঠিক আছে?
জি স্যার। মানে বুবা, মানে আমি হন হতা বলতে পারি না, এখানে বুবা হয়ে যায় মধ্যে ইনা আমি পারবো স্যার, ইনা আল্লাহ হন ব্যবহার হতো না।
হ্যাঁ বোবা হয়ে যাবা।
What does look like sir, but why not?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি Advocate তো একটু ইংলিশের মধ্যে দুর্বল, কাউকে বলবেন না আবার, ঠিক আছে?
Obviously sorry sir. Ji sir, জি স্যার।
ইংলিশ একটু একেবারে বুঝি না।
দান্না টিয়ারে ফান্না হয়ে দেরি বেড়া।
জি জি জি, না এগুলো বলে না আবার, যে উনি আসবে যে কথা একেবারে বলবে না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে বুঝছি। জি গরু সরাই দইব দেরি।
ঠিক আছে, ফিফটি ফিফটি। আর তুমি কত দিবা বলছিলে?
জি হ্যাঁ সাতশো সাতশো স্যার, আপনাকে আমি সাতশো।
মানে বাহ, ছাড়ার ইচ্ছা আজকে উড়ে যেতে হবে।
ও মা টিয়া হইলে বেজা হ জানা যাবা আরে খুদ দিয়া।
কি কি
আপনি কাকে টাকা দিচ্ছেন? উনি তো বুবা, কিছুই জানে না।
কে বুবা হন বুবা দে ইতে মশার দিবার বেশি মাথায় ই হন।
উনি বুবা, উনি দেখেন,
এই হইলা বুকে দে তুই। হ্যাঁ কি হতে অমা
দেখছেন উনি বুবা, উনি আপনি কাকে টাকা দিচ্ছেন?
আটশো টিপে তোলে মেয়েও গিয়ে দিয়া হন। হ্যাঁ
আপা তপা তপা
তুই আর টিয়া দিবি না নদিবি হতা একখান হক।
আ পাতা তাপা কুনো
হ্যাঁ তাপ ও বাজি রে ইতে শেষে না করলো দে, ইতে শেষে না করলো দে। ও বাজি ভাই বেশ কষ্ট করে ভাই তুই এবার ওর কা আগাতানর, তুই এবার ওর কা আগাতানর হইতে।
আপতা তপা তপা তপা
ও বাজি একটা মগ্ন করছে না ইয়া ইতে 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 নখনেরি ইতে নখনের আরে টিয়া সাতশো টিয়া হইলে দে একশো টিয়া হমাই দি।
তপা তপা তো পা তপা তা।
হ্যাঁ এ কি হয়ে দে? হ্যাঁ আমার ছোট টিয়া তুই টিয়া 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 দিবি না দিবি তো। হ্যাঁ বাপ এটা তো উদলা জুতা লই দিবা বলি হর।
তাপাকুল তাপ
বলছি না আমি, উনি বুবা।
তুই না মাতি আছে তোমার তোমার হতাই না রজম নর।
স্যার আম্মা তো গাই করতে দিক না।
আমি দেখছি তো উনি বুবা, প্রথমেও বলছি আমি। কাকে টাকা দিয়েছেন আপনি?
ইয়া টিয়া দিবি না নদিবি ইয়ান হ।
আপা তা তাপা
আবা আজি লাভ না দিস তুই লাভ না হাইম লাভ লুটবানি মাত দে হাই। আচ্ছা দে আর আটশো টিয়া দে, আটশো টিয়া দে, পাঁচশো টিয়া দে, তোরে জোন দিও তো। ও বাপ
দিদি দিদি
ইয়া নদিবি তো লিউ না নদিবি
দিদি দিদি
ব্যবসা মা লস হতে না হ্যাঁ
কেটিয়া উড়াও কেটিয়া কেটিয়া
অত মাইতে
মাটি ফেলাই দেখি
কই? আমি তো প্রথমে জিজ্ঞেস করলাম, উনি কিছু বলে নাই বুবা। আপনি কথা বলতে জানেন?
তাপা তাপা
এই যে দেখেন, আমি কি বলতাম, আমি কি মিথ্যা বলছি? আপনার সামনেই তো বুবা।
মুসিবত বাজি দেয় নাই তার। আচ্ছা যাক বাজি আর করে উল্টে কত ভালো এতে আটশো সত্তর টাকা গাড়ি ভাড়া দিয়ে ফেলা পারে। তুই সমাজ সমারে তিনশো টাকা হলে দেছে না গাড়ি ভাড়া নাই দে দিবি তিনশো টাকা হলে না দিবি। কি করতে বাচ্চা ঠিক আছে কি করিব বাজি ব্যবসা বাজে লসাই দে। হাই আয় বাজি তোমার আর মন্তি আজিয়া তোমার আইলা সুদ না হাইবা এল্লা করে আনা জিনিস ইবা বাইন্য করিবা। ইবা আজিয়া বাইরে হলে কি হইব?
হ্যাঁ বুঝতে দেবার বুঝতে দেবার এবার বুঝতে
এবার কিন্তু কিয়ামতের মাঠত মাঝে বেশি ভয়ঙ্কর এনে দাঁড়াইব। ইয়ান আল্লাহ বলি আয় আজি এটা সুদ না হাইয়া।
হ্যাঁ আবু জাহেল হইতে আবু জাহেল আবু
হ্যাঁ ইয়তে মাইতে ভালো লাগে দে। আচ্ছা ও বাজি আই সুদ না হাইয়া বাজি আর তোমার মাফ করে দিও।
জানে তো ফিতা দি মাপ করা ফুরিব তোরে তোরে ফিতা দি মাপা ফুরিব ওটা যে যার ও মাইয়া তো গো দৌড়াইলে আমার গো কি করছ? হ্যাঁ তো পাঁচশো টিয়া ইতারে চারশো
আরে উনি তো চলে গেছে,
অপেতা পা
বুঝি নাই
তারে ঘুরাই দি পারি না যায়।
ভাই, উনি তো চলে গেছে। এখন আমাদের যে ইয়া হয়েছিল একটু যদি দেন তাহলে চলে যেতে পারতাম আর কি।
ও তো পতা হাত পুত্তম তো
আরে আমি না তো, যার থেকে টাকা নিয়েছেন উনি চলে গেছে তো।
পতা
আমি অ্যাডভোকেট, লয়ার লয়ার।
ও পতা পতা তাপাকুল পতা তা
এ বাবা, কোন দশায় না পড়লাম আমি। আরে আমি বলতেছি যে আমি আপনার থেকে চারশো টাকা দিয়ে ওনার ইয়া করে দিছি যে,
তে পতা
আপনি কি চোখে দেখতে পান না?
আদা তবে তাপাকুল পতা তা
উনি তিনশো টাকা দিয়ে বলছিল টাকা ফেলে, উনি চলে গেছে। আবার উনি চারশো টাকা এগুলো না দিলে তো আজকে কুটে যেতে। ভাই আমি আমি উকিল উকিল চারশো টাকা দিয়ে কথা হয়েছিল।
তাপা
আচ্ছা একটা কাজ করেন, আমার ওগুলা দিয়েন না, তাহলে চারশো টাকা যে ধরার ছিল ওগুলা দেন না।
তার টিয়া কি টিয়াড়ো তোর কে টিয়াড়ো
ওনাকে বুদ্ধি দিছি আমি, আবার আমার সাথে ভাই দেন না, আমি চলে যাবে তো, আমার কুড়ের লেট হয়ে যাচ্ছে, আমি চলে যাব।
আপা তারপর তো দিতে দে দিতে তারপর করলে তারপর টাপ টাপ
বাবারে আমার তো ভয় লাগতেছে, আবার যে অবস্থা শুরু করে দিচ্ছে।
হুত হুত
আচ্ছা আমাকে দুইশো টাকা দেন, আমি দুইশো টাকা দেন না।
হুত
হ্যাঁ, ও বাজি কি অবস্থা শুরু করি দিয়ে দিক না তারা। একজনে সুদি লাগাইয়ে আর একজনে বাজি উকিল বলে, উকিল এডে বুকেট বুঝছ না, এডে দুনিয়া ধ্বংস করে ফেলাতে দুয়ো মাইনছে ফারাত। ইটো বলে সুদি লাগাতে পাঁচশো তো আই একদিন আল্লাহ লই দে তিনশো, ইতার I four বানাই ফেলাই তোমার আইলা ফারা জোনে ল এ লইবা দে আসা নদী বে হাবা লাইবা দে ফোর বানাই ফেলাই বেক বারে। অবাজি আজি মসজিদের মাঝে সভাপতি হয়ে যার গো সুদ হাত দিতে।